Indian food হাটে আমার প্রিয় দর্শক বন্ধুদের স্বাগত। আমি আজকে বানাবো একেবারে স্পঞ্জি, ডিম ছাড়া, ভ্যানিলা এসেন্স ছাড়া, ওভেন ছাড়া গ্যাসের উনুনে কাস্টার্ড কেকের রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি।
কাস্টার্ড কেক বানানোর জন্য প্রথমে শুকনো উপকরণগুলোকে চেলে নেব। নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা, হাফ কাপ কাস্টার্ড পাউডার। আমি এখানে উইকফিল্ডের ভ্যানিলা কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের কাস্টার্ড পাউডার নিয়ে নেবেন। আরও কিছু শুকনো উপকরণ আছে যেগুলো চেলে নিতে হবে। প্রথমে আমি এখানে ময়দা ও কাস্টার্ড পাউডারটি চেলে নিলাম, এরপর বাকি শুকনো উপকরণগুলো চেলে নেব। এখানে এই বোলটি ছোট হওয়ায় এই শুকনো উপকরণগুলোকে একটি বড় বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এরপর বাকি শুকনো উপকরণগুলোকেও চেলে নেব। এখানে নিয়ে নিলাম 1 কাপ গুঁড়ো চিনি। 3/4 কাপ গোটা চিনিকে গুঁড়ো করে নিলেই 1 কাপ গুঁড়ো চিনি হয়ে যাবে। 1 কাপ গুঁড়ো চিনির সাথে 1.5 চা চামচ বেকিং পাউডার এবং হাফ চা চামচ বেকিং সোডা চেলে নিয়েছি। এখন সমস্ত শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ রিফাইন তেল। কেক বানাতে সবসময় ফ্রেশ রিফাইন অয়েল ইউজ করবেন।
এখানে 1 কাপ দুধ নিয়ে নিয়েছি। দুধটি রুম টেম্পারেচারে আছে। কেক তৈরিতে প্রতিটি উপকরণই রুম টেম্পারেচারে থাকা দরকার।
আমি এখানে 1 কাপ দুধ একসঙ্গে না দিয়ে অল্প অল্প দুধ দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। হ্যান্ড হুইস্কার দিয়ে একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটি তৈরি করে নেব। হ্যান্ড হুইস্কার দিয়ে একই দিকে ঘোরাতে ঘোরাতে দেখবেন একেবারে স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। একেবারে স্পঞ্জি কাস্টার্ড কেক বানানোর জন্য এরকম স্মুথ ব্যাটার প্রয়োজন। এই কেকের মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো, তাই প্রথমে একটি ছোটো বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন সাদা কিশমিশ, 1 টেবিল স্পুন কালো কিশমিশ, 1 টেবিল স্পুন লাল রঙের টুটি ফ্রুটি, 2 টেবিল স্পুন নিয়ে নিচ্ছি কাজু ও আমন্ড বাদাম একসঙ্গে কুচানো। আর এর মধ্যে 1 স্পুন ময়দা দিয়ে ড্রাই ফ্রুটসের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ময়দা মিশিয়ে নিলে ড্রাই ফ্রুটসগুলো ব্যাটারের নিচে চলে যাবে না। এখানে ব্যাটারের মধ্যে হাফ ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, বাকি ড্রাই ফ্রুটস পরে ইউজ করব। ড্রাই ফ্রুটসগুলোকে ব্যাটারের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন কেকের ব্যাটার রেডি। কেক বানাতে কেক টিনের প্রয়োজন, তাই আমি এখানে একটি কেক টিন নিয়ে ওর মধ্যে সামান্য সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটিকে কেক টিনের চারপাশে ব্রাশ করে নেব। এরপর কেক টিনের তলায় দিয়ে দিচ্ছি একটি বাটার পেপার। আপনাদের কাছে বাটার পেপার না থাকলে তেলের উপরে সামান্য ময়দা ছড়িয়ে দেবেন। বাটার পেপারের উপরেও সামান্য তেল ব্রাশ করে ওর উপরে ব্যাটারটি ঢেলে দেব।
ব্যাটারটি দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে।
ব্যাটার কেক টিনের মধ্যে ঢেলে নিয়ে কেক টিনটিকে ট্যাপ করে নিতে হবে। এইভাবে ট্যাপ করে নেবেন। এইভাবে ট্যাপ করে নিলে ব্যাটারের মধ্যে যে এয়ার বাবলস থাকে সেগুলো বেরিয়ে যাবে। এরপর বাকি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে ব্যাটারের উপরে সাজিয়ে নিচ্ছি। এই ব্যাটারের উপরের ডেকোরেশনটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। এখন এই কেকটি বেক করার জন্য কুকার নিয়ে নিয়েছি। কুকারের মধ্যে এরকম একটি স্ট্যান্ড মাঝে বসিয়ে ঢাকনা লাগিয়ে ঢাকনার উপরে যে ভাল্ব আছে সেই ভাল্বটিকে আমাদের খুলে নিতে হবে। কুকারটিকে ফুল আঁচে 5 মিনিট প্রি হিট করার পর গ্যাসের আঁচ লো করে কুকারের মধ্যে কেক টিনটি বসিয়ে দিয়েছি।
কুকারের ঢাকনা লাগিয়ে লো আঁচে 50 থেকে 55 মিনিটের জন্য বেক করে নেব।
40 মিনিট পর কেকটি বেক হয়েছে কিনা একবার দেখে নিচ্ছি। এরকম একটা ব্যাম্বু স্টিক নিয়ে কেকের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। স্টিকের গায়ে ব্যাটারটি লেগে রয়েছে, অর্থাৎ এখনও কেক আমাদের বাকি আছে। তো আরও 10 মিনিটের মতো আমরা এখানে বেক করে নিচ্ছি। আরও 10 মিনিট বেক করার পর স্টিক নিয়ে কেকের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। স্টিকের গায়ে এখন ব্যাটারটি লেগে নেই, একেবারে শুকনো। কেকটি সম্পূর্ণভাবে হয়ে গেছে। এখন কেকটিকে কুকার থেকে বের করে নিয়েছি। কেকটিকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেবেন। এরপর কেকটিকে মোল্ড থেকে বের করবেন। আমার এখানে কেকটি হালকা গরম আছে, এই অবস্থায় আমি কেক মোল্ড থেকে কেকটি বের করে নিচ্ছি। কেকের চারপাশে এভাবে ছুরি দিয়ে কেটে নিয়ে তারপর কেকটিকে হালকাভাবে উল্টে দিচ্ছি। খুব ইজিলি কেক মোল্ড থেকে কেকটি বেরিয়ে যাবে। কেকের তলায় এই বেকিং পেপারটি তুলে ফেলে দেব। কেকের যে কোনো এক সাইড থেকে বেকিং পেপারটি এভাবে টেনে নিলেই দেখবেন খুব সহজেই বেকিং পেপার কেক থেকে ছেড়ে আসছে। দেখতেই পাচ্ছেন কেকটি কত সুন্দরভাবে বেক হয়েছে।
বাইরে থেকে তো কেকটি দেখতে খুব সুন্দর হয়েছে, ভেতর থেকে কেমন হয়েছে তার জন্য আমি কেকটিকে কেটে নিচ্ছি।
বাড়িতে কেক বানানো সত্যিই খুব সহজ। দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন কেকটি কতটা নরম হয়েছে। এরকম নরম তুলতুলে ও স্পঞ্জি কাস্টার্ড কেক আপনারা বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারেন আমার এই রেসিপি ফলো করে। আশা করছি রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং কেমন হয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।